আমৃত্য ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী পর্ব চোদ্দ আবির ভাইয়ের এত কঠিন কথাগুলো মেঘের মাথার তিন হাত উপর দিয়ে গেল কিছুই বুঝতে পারল না সে চিবুক নামিয়েছে কলাই উষ্ট উল্টে গাল ফুলালো আবির সূক্ষ্ম দৃষ্টিতে দেখছি আবার রাগান্বিত কণ্ঠে আবির বলে উঠল এখন যে সময়টা কাটাচ্ছে সে সময় আর কখনো আসবে না আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে মেয়েকে বার বুক ফুলিয়ে শ্বাস নিল ধীর কণ্ঠে ডাকল আবির ভাই সহসা আবিরের তীব্র রাগ বিলীন হয়ে গেছে রুকুশকে শান্ত চোখে তাকালো অষ্টাদশীর দিকে অতঃপর মৃদ ঘামি কণ্ঠে শুধু বলল হুম এই হুমতে যেন এক আকাশ সম ভালোবাসা আবেগ অনুমতি মিশে আছে মেঘ অত কীর্তে তাকালো ভাইয়ের অভিমুখে এই মুহু করে মেশানো হুম শোনার জন্য মেঘের আবির ভাইকে ডাকতে ইচ্ছে করছে মেঘ সারা জীবন ভাইয়ের কানের কাছে করবে শুধু হুম বললেই হবে এসব ভেবে অষ্টাদশী ঠুটের গুণে হাসি ফুটে উঠেছে আবির পূর্ণরায় গম্ভীর কণ্ঠে বলল কিছু বলবি ভাইয়ের কণ্ঠে মেঘের আনন্দিত কল্পনাদের অবসান হলো এক সেকেন্ডেই গায়েব হল ঠুটের কোণের মিষ্টি হাসি চিবুক নামালো আবির ভাইয়ের মুখের থেকে উষ্টুপুট নেড়ে নম্রভাবে বলল আবির পাই আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসবেন প্লিজ অকম্বা কথাটা বলে ফেলল মেঘ কিন্তু এরপরই শুরু হলো কাঁপাকাপি বুকের ধুক বোকানি বেড়ে যাচ্ছে আল্লাহ জানে আবির ভাই থাপ দেন সহসা দু হাত নিজের দুগালে রাখল মেঘ আবির দিতে গিয়েও মেঘের এমন কাণ্ডে কপাল কুচকাল ডুব গিলে রাগ গিলে সহসা চাপা কণ্ঠে বলল কেন অষ্টাদশের গালে হাত রেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলল আপনি বাসায় না ফেললে আমার ঘুমাসে না কথাটা বলে দুচুক বন্ধ করে কপাল কুচকে দাঁতের দাঁত চেপে ধরল মেঘ আবির প্রশস্ত্র নেত্রে চাইল অষ্টাদশীর দিকে মেঘের হালচাল দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে কিন্তু অষ্টাদশীর চোখ বন্ধ থাকায় শব্দহীন সেই হাসি দেখতেই না আবির দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব কয়েক মুহূর্তে চললো এভাবে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসায় মনোযোগ নষ্ট হলো পকেট থেকে ফোন বের করলো অফিসের কল তৎক্ষণাৎ রিসিভ করলো তিরিশ সেকেন্ড হবে হয়তো কথা বলে রেখে দিল এতক্ষণে মেঘ অনেকটা স্বাভাবিক হয়ে গেছে কিন্তু গাল থেকে হাত নিয়ে এখন আবির কল কেটে পূর্ণরাই শক্ত কণ্ঠে বলল আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে আমার খাওয়া শেষ হওয়ার আগে তোকে যেন খাবার টেবেলে দেখি এই বলে করিডোরের দিকে পা বাড়ালো আবির মেঘ পিছন থেকে কোমল কণ্ঠে আবার ডেকে উঠল। আবির ভাই আবির সহসা উত্তর দিল হুম এই হুঁটা ছোট্ট মেঘের বুকে বারবার যেন তাক্ষা লাগছে কোমল কণ্ঠে বলল বললেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা আবির গার গুড়িয়ে তাকালো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেললো আবির কিছুটা গম্ভীর কণ্ঠে বলল আসতে পারি যদি তুই আমার কথা মানিস আর কিছু না বলে দ্রুত পায়ে নেমে গেল নিচে আবির ভাই এত সহজে মেনে নিয়েছে ভেবেই মেঘ খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে দ্রুত ফ্রেশ হয়ে চুলগুলো ঠিকঠাক করে হুটুপুটি করে নিচে নামতে লাগলো হাসি মুখে এসে বসলো আবির ভাইয়ের বিপরীতে একবার দেখলো আবির ভাইকে প্লেটের দিকেও তাকালো কিন্তু ততক্ষণে আবির ভাইয়ের খাওয়া শেষের দিকে মেঘ খাওয়া শুরু করতে করতে আবির ভাই খাওয়া শেষ করে উঠে ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে মেঘ এক মুহূর্ত তাকিয়ে রইল আবির ভাইয়ের দিকে তারপর স্বাভাবিক হয়ে খেতে শুরু করলো আবির ভাইয়ের এত কথার মধ্যে হুমটাই যেন বারবার কানে বাজছে মেঘের সবগুলো কথা মনে পড়ছে খাওয়া শেষ করে রুমে গিয়ে শুয়ে শুয়ে আবির ভাইয়ের কথা ভাবছে মেঘ মনে মনে নিজেকে প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে সবশেষে সব প্রশ্নের একটাই উত্তর পেল। আবির ভাই চান আমি ভালোভাবে পড়াশোনা করি তার মানে এতেই ভাই খুশি হবেন আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব তারপর দেখবো আবির ভাই আমার সাথে ভালোভাবে কথা বলে কি না কিছুক্ষণ শুয়ে থেকে সব ভেবে সহসা উঠে পড়তে বসল মেঘ সব সময় জুড়ে পড়ে মেঘ পড়লে করিডোর থেকে তো শোনা যায় পাশাপাশি বা আবিরের রুম শোনা যায় তানবির গোসল নামাজ কোচিং টিউশন সব কিছু সময় মতো করছে মেঘ যেন আবির আবির্বায়ে আর রাগ করতে না পারে কি সব যেন ধ্বংসের কথা বললো এইসব কথা কঠিন কথা যেন আর না শুনতে হয় আবির বাইজেনা সর্বদা কোমল ভালোবাসা মিশ্রিত কণ্ঠে হুম বলে আর কিছুই বলতে হবে না এদিকে মনোনয়নের ফলাফল ঘোষণা করা হয়েছে তানবীরদের এমপি দলীয় প্রত্যেকেই মনোনীত হয়েছে পার্টি অফিস থেকে শুরু করে এমপির বাড়ি পর্যন্ত হইচই শুরু হয়েছে নিষেধাজ্ঞা অমান্য করে সব গণহারে মিছিল দিচ্ছে প্রথমবারের মতো মনোনীত হয়েছে এমপি তানবীর সহ সভাপতি সাধারণ সম্পাদক সাধারণ সদস্য মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে এক পর্যায়ে এমপির বাড়িতে গেল তানবীর সহ আরও দু চারজন এমপির মেয়ে হাসিমুখে তানবীরের সামনে এসে দাঁড়ালো বাবার মনোনয়ন পেয়েছে এতে মেয়ের খুশি সীমা নেই কিন্তু তানবীর মেয়েকে দেখে কিছুটা গাবড়ে গেল আবির ভাইয়া গত রাতে বুঝিয়ে গেল এয়ার যদি এম এমএ পাগলামি করে আর সেটা এমপির নজরে পড়লে তানবীর শেষ তানবীর কিছুটা বৃত গলায় বলল কিছু বলবেন এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল হ্যাঁ ভাইয়া তানবীর কপাল কোচকে বলল কি এমপির মেয়ে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল আই এম সরি ভাইয়া আমি আপনাকে এই কিছুদিন অনেক জ্বালিয়েছি আপনি এতবার বলেছেন আবির ভাইয়ের গার্লফ্রেন্ড আছে কিন্তু আমি বিশ্বাস করিনি গতকাল আবির ভাইয়াও বলে গেছে ওনার জীবনে অন্য কেউ আছে এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন ওনার কথা জিজ্ঞেস করব না আপনাকে আপনাকেও আর বিরক্ত করব না কখনো আপনি অনেক ভালো আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারেন তানবীরের চোখ ছানা ছানাবড়া হয়ে গেল মনে মনে বলছি বাহ ভাইয়া তোমার দুই মিনিটের কথাই আমার পনেরো দিনের সমস্যা সমাধান হয়ে গেল ইউ আর গ্রেট ব্রো হাসি মুখে বললো তুমি যে বুঝতে পারছো এতেই খুশি এতটুকু বলে মেয়ের থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল বর্ষাকাল শুরু হয়ে গেছে কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি আজ বিকেল থেকেই আকাশে মেঘের গর্জন মেঘ কুচিং শেষে বাসায় ফিরেছে মেঘের গর্জনের শব্দে পড়তে বসতে ইচ্ছে করছে না তাই বেলকেনিতে দাঁড়িয়ে আছে গুদুলি বেলায় কিপ কিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে মেঘ বেলকনিতে দাঁড়িয়ে রাস্তায় মানুষের ছুটেছুটি দেখছে সবাই ছুটছে নিজস্ব গন্তব্যে মেঘ বেলকনি থেকে হাত বাড়িয়ে বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছে বৃষ্টির ফুটার স্পর্শে মেঘের সমস্ত অনুভূতিরা যেন অবশ হয়ে যাচ্ছে হাত বৃষ্টিতে রেখেই কল্পনার জগতে বিচরণ করছে মেঘ বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির ছিটে ফোটা মেঘের চোখে মুখে পড়তেই ঘুষ ফুরল বেলকুনি বেলকনি থেকে রুমে চলে গেল টাওয়াল দিয়ে হাত মুখ মুছে বিছানায় বসল মোবাইলে ডাটা অন করতে একটা নোটিফিকেশন আসছে ফেসবুকে ঢুকতেই সামনে আসলো আবির ভাইয়ের পোস্ট অফিসের বেলকনি থেকে তোলা হাতের ছবি ফুটায় ফোটাই বৃষ্টির পানি জমে আছে সাথে বৃষ্টি নিয়ে সুন্দর একটা ক্যাপশনও দিয়েছে মেঘ মনোযোগ দিয়ে ছবিটা দেখছি অনুভূতিরা যেন নাড়াচাড়া দিয়ে উঠছে মনের ভিতর আবির ভাইও বৃষ্টিতে হাত ভিজিয়েছি তার মানে আবির ভাইয়েরও বৃষ্টি ভালো লাগে ভাবতেই লাজুক আসল মেঘ নিজের ভালো লাগাগুলো যদি ভালোবাসার মানুষের সাথে মিশে যায় তাহলে আর কি লাগে সন্ধ্যার পর ঘণ্টা ধেক পড়াশোনা করল মেঘ বৃষ্টি বেশি থাকার কারণে জান্নাতা পো আসবে না বলেছেন বাড়ির কর্তারা বাড়ি ফিরে এসেছেন সেই বৃষ্টি শুরুর দিকে গাড়িতে চলাচল করায় বৃষ্টি ছুঁতেই পারেনি তাদের তানবিরও হুল্লা করে বাড়ি ফিরেছেন ঘন্টা কানেক আগে আকলিমা খান ডাকছেন সবাইকে খাবার খাওয়ার জন্য মেঘ নেমে একেবারে দেখলো ডাইনিং টেবিলের দিকে আবির ভাই এখনও ফিরেননি বাকি সবাই আছেন মেঘ পা বাড়ালো টেবিলের দিকে তখনই কাক ভেজা হয়ে ফিরেছে আবির মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা মেঘ চেয়ারে হাতল ধরে দাঁড়িয়ে পড়ল আবিরের এই অবস্থা দেখে মুজাম্মেল খান বলে উঠলেন কিরে এই বৃষ্টির মধ্যে আসতে গেলে কেন বৃষ্টি কমলে আসতে পারতে আবির চুল ঝাড়তে ঝাড়তে উত্তর দিল অভিষে বসে থাকতে ইচ্ছে করছিল না সিঁড়ির দিকে যাচ্ছে মালিহা খান ডেকে বললেন তুই কি এখন খাবি নাকি পরে দিয়ে খাবি বাবা আবির সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল পাঁচ মিনিটে আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে একটা হালকা শর্ট হাতার টি শার্ট সাথে কালো ট্রাউজার পরে নিচে নামলো আলী হাম্মদ খান চলে গেছেন তানবীরের খাওয়াও শেষের দিকে আবির চেয়ার টেনে বসতে নিলে মেঘের নজর পরে আবির বাইয়ের দিকে এই প্রথমবার আবির বাই শর্ট হাতার টি শার্ট পরেছে তাও আবার সাদা কালো রং বাদে মেঘ শব্দহীন হেসে উঠল দৃষ্টি তার আবির ভাইয়াতেই নিবদ্ধ আবির বসে বলল কনগ্রেচুলেশন তানবীর গোয়ে হেড বেস্ট অফ লাক মেঘের দৃষ্টি এবার তানবীর ভাইয়ের দিকে যাই তানবীর ভাইয়া খুশিতে কদগদ হয়ে উত্তর দিল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আবির এবার কিছুটা চিন্তিত স্বরে বলল ওই বিষয়টা কি সমাধান হয়েছে এবার তানবীর হাসি মুখে জবাব দিল জি ভাইয়া আমার কাছেও মাপ চেয়েছি মেঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল সহসা উত্তেজিত কণ্ঠে বলে উঠল কি হয়েছে আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল তানবীরদের নেতা দলীয় মনোনয়ন পেয়েছে মেঘও এবার খুশি মনে ভাইয়াকে অভিনন্দন জানায় সাথে মিম আর আদিও অভিনন্দন জানায় মিম মজার ছলে বলে উঠল ভাইয়া আমাদের টিট দিবা না তানবীর বলল ফ্রি টিট চাস বল মেঘ তৎক্ষণাৎ উত্তর দিল এখন ট্রিট লাগবে না জিতলে পরে বরে করে ট্রিট খাব। তানবীর বলল ঠিক আছে আজকে তাহলে আমার পক্ষ তোকে তোদের নুরো স্ট্রিট দেবো রাত দশটায় মেম বলে উঠল তুমি রান্না করবে ভাইয়া তানবীর দাঁত বের করে হাসত আর বলল হ্যাঁ আমি রান্না করব সাথে বাইয়া থাকবে আবির অকম্বাব কপাল কুচকে ঠাট্টার স্বরে জবাব দিল ইস তুই ট্রিট দিবি আমি কেন হেল্প করবো আনন্দ যেমন তুই করে আসছিস এখন কষ্টটাও তোকেই করতে হবে তানবীর ব্রু গুটিয়ে এক পলক তাকালো ভাইয়ার দিকে তারপর বলল ঠিক আছে ঠিক আছে আমিই করব। তোমাদের আমার রুমে দাওয়াত রাত দশটায় মেক মিম আর আদি একসাথে বলে উঠল ইয়া হো তানবীর আতকে উঠে বলে এ থাম থাম চুপ করতরা বড় আব্বু আর আব্বু শুনলে সব আনন্দ মাটি চাপা দিয়ে দিবে তিনজনে থেমে গেলো তানবির খাওয়া শেষ করে উঠে গেল মেঘ খাচ্ছে সাথে আবির বাইকেও একটু পর পর দেখছে কয়েকবার দেখার পর হঠাৎ আবির চোখ তুলে তাকাতে চোখাচোকি হলো দুজনের মেঘ তখনও শান্ত চোখে আছে মেঘের চাহনি দেখে আবির কপাল কুচকালো কিন্তু মেঘের সেদিকে নজর নেই মি মারাদি খাচ্ছে তাই আবির কোনো কথা না বলে টানা দুই তিন ব্রোনা চাল এতক্ষণে মেঘের আবেশ কাটে লাজুক হেসে মাথা নিচু করে ফেলে মেঘ মাথা নিচু করেই খাবার শেষ করলো রুমে গিয়ে আবারও পড়তে বসলো মেঘ আপির খাওয়া শেষ করে কিছুক্ষণ মা মামনি আর কাকিয়াদের সাথে গল্প করলো এত রাতে বাড়ি ফেরায় তাদের সাথে ঠিক মতো কথাই হয় না ছেলেটার গল্প শেষে নিজের রুমে যাওয়ার পথে কানে বেসে আসে মেঘের পড়ার শব্দ মুচকি হেসে রুমে চলে গেল। রাত দশটার পর তানবীরের রুমে সামনে হাজির হলো মেঘ বিছানার উপর বসে আছে মিমার আদি তানবীর খাবার পরিবেশন করছে মেঘ ঢুকতে নিলেই তানবীর বলে উঠে বনু বসার আগে বাইয়াকে একটু ডেকে আসবি প্লিজ আর হ্যাঁ জুড়ে ডাকিস না আব্বুর কানে গেলে খবর আছে আমার মেঘ মলিন হাসল মনের ভিতর তুক শুরু হয়ে যাচ্ছে মেঘের গুটি গুটি পায়ে এগিয়ে গেল আবির ভাইয়ের রুমের দিকে দরজা খোলাই ছিল মেঘ দরজা থেকে উকি দিল ভিতরে কিন্তু রুমে কেউ নেই পায়ে ভিতরে ঢুকে দিকে পা আবির ভাই ঘিলে হাত রেখে তাকিয়ে আছে আকাশের পানি বৃষ্টি কম তবে আকাশে মেঘের গর্জন হচ্ছে আর কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চমকাচ্ছে মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করবে তাই চুপচাপ আবির ভাইয়ের পাশে দাঁড়িয়ে পড়েছে একটু পর পর বিদ্যুৎ চমকানো দেখে আটকে উঠছে মেঘ দিনের বেলা বৃষ্টি তার যতই পছন্দ হোক না কেন রাতের বেলা বৃষ্টি হলে মেঘ কখনো বেলকনিতে বের হয় না শব্দের মাত্রা তীব্র হলে কানে আঙ্গুল দিয়ে ঘুমায় আজ সাহস করে রাত দশটায় আবির ভাইয়ের পাশে তো দাঁড়িয়েছে কিন্তু বিদ্যুৎ চমকানো দেখে বারবার বুক কাঁপছে অষ্টাদশীর আবির তখনও দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আছে অসীম দূরত্বে সহসা বলে উঠল মনে জোর নেই তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ আবির পায়ের দিকে তাকালো কিন্তু আবির ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না তাকিয়ে আছে আকাশের পাড়ে মেঘ ভাবছে আবির ভাইয়ের কি সব দিকে চোখ আছে মেঘ আস্তে আস্তে বলল পায়া ডাকতে বলছে আপনাকে আবির স্বাভাবিক কণ্ঠে বলল তুই যা আমি আসছি মেঘ রুমে ঢুকে নিতেই ঠাড়ার শব্দে সাথে সাথে বিদ্যুৎ চলে যাওয়ায় চিৎকার করে উঠল। আবির দু কদম এগিয়ে সহসা মেঘের হাত চাপটে ধরে বলে কি হয়েছে ভয় পাইছিস আবির পণ্যরাই বলল তুই ভিতরে ঢুক আমি আছি ভয় পাইস না মেঘ দু হাতে আঁকড়ে ধরলো আবির ভাইয়ের হাত গুটি গুটি পায়ে ভেতরে ঢুকলো আবির এক হাত বিছানার উপর থেকে ফোন নিয়ে ফ্ল্যাশ জ্বালালো মেঘ তখনও শক্ত করে ধরে আছে আবির ভাইয়ের হাত ফোনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের মুখমণ্ডল কপাল কুচকে চোখ বন্ধ করে রেখেছে আবির কুমল কণ্ঠে বলল। কিছু হয়নি টাকা আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকালো মেঘ চোখে পড়ল আবির ভাইয়ের হাতের দিকে দু হাতে খামছে দূরে আছে আবির ভাইয়ের হাত তৎক্ষণাৎ ছেড়ে দিল হাত ততক্ষণে বিদ্যুৎ চলে এসেছে মেয়েকার আবির ভাইয়ের দিকে তাকালো না ছুটে চলে গেলো রুম থেকে দীর পায়ে ডুকলো তানবির ভাইয়ের রুমে বিছানার এক কোনায় বসে পড়লো মাথা নিচু করে এক মিনিটের মধ্যে আবিরও রুমে ঢুকলো সবাইকে খাবার দিতে ব্যস্ত নুডলস চা বিস্কুট সাথে মুড়ি খেয়েছে আবির তানবিরের দিকে তাকে ঠাট্টার স্বরে বলল বাহ এত আয়োজন সাবাস তানবির হাসি মুখে বলল খেতে ভালো না হলে কেউ অভিযোগ করবা না সবাই খাওয়া দাওয়া শুরু করলো মেঘের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে কোনোভাবেই খেতে পারছে না কোনো রকমে চোখ তুলে থাকালো আবির ভাইয়ের হাতের দিকে দেখার চেষ্টা করলো খানিটা কতটা লেগেছে আবির ভাই হাত ঘুরাতে চোখে পড়ল সেই দাগ তিলাঙ্গুলের নখের চাপে চামড়া কেটে রক্ত জমাট বেঁধে গেছে মেঘ আবির ভাইয়ের হাতের অবস্থা দেখে ব্রুকুচকালো টলমলো করছে চোখ নিজের প্রতি খুব রাগ হচ্ছে বারবার দীর্ঘশ্বাস ফেলছে আদি আবির ভাইয়ের হাত দেখে চিৎকার করে উঠল ভাইয়া তোমার হাতে কি হয়েছে সবার নজর পড়ল আবিরের হাতের দিকে আবির এক পলক দেখলো মেঘকে তারপর স্বাভাবিক কণ্ঠে বলল। কিছু হয়নি কোথাও লেগে কেটে গেছে হয়তো চলবে এই পর্যন্ত ছিল অমৃত তাকে পর্ব চোদ্দ পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ